খড়দহের অন্যতম প্রাচীন আজমচন্ডী মন্দিরে পুজো উপলক্ষে মানুষের ঢল। প্রায় তিনশো বছরের প্রাচীন খড়দহ পাতুলিয়ায় শ্রী শ্রীমা আজমচন্ডী মন্দিরে বুধবার আয়োজিত হল বার্ষিক পুজো। সকাল থেকেই লক্ষাধিক ভক্তের ঢল মন্দির চত্বরে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এবং সুষ্ঠুভাবে পুজো পরিচালনা করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা করা হয় মন্দির প্রাঙ্গণে। এছাড়াও পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত এবং মন্দির কমিটির পক্ষ থেকেও বিশেষ ব্যবস্থা করা হয় পুণ্যার্থীদের সুবিধার্থে। এই পুজো নিয়ে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য বলেন, গতকাল রাত বারোটার পর থেকেই পুণ্যার্থীদের আগমন শুরু হয়েছে মন্দির চত্বরে।
প্রায় দু তিনশো বছর আগে থেকে এটা পুজো হয়ে আসছে। আমরা তার ইতিহাস কেউ বলতে পারছে না, কিন্তু এখানে গাছের পুজো মেনলি হয়। এই পুজো এই মন্দিরে প্রায় লক্ষাধিক মানুষ আসেন এই মেলা পুজো মিলে। আজকে লাইন সকালবেলা প্রায় কল্যাণী রোডের কাছাকাছি চলে গেছিলো, আবার দুপুরের পরে আবার ওরকম যাবে। তো এইভাবে মানুষ এসে এখানে পুজো দেয়, শাড়ি কাপড় সোনার জিনিস সব দেয়। মানুষ কিছু পায় বলেই এই মন্দিরকে এতটাই জাগ্রত যে যার জন্য সবাই এখানে আসে। এবং আপনাদের বলি, আজকে যে ভোগ রান্না হচ্ছে এখানে লোককে মানুষকে ভোগ দেওয়ার জন্য প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কুইন্টাল চাল ডাল আলু ফালু নিয়ে মাল দিয়ে ভোগ রান্না হচ্ছে। ভোগের কড়াইগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কিরকম ভাবে ভোগ রান্না হচ্ছে। সেই ভোগ প্রসাদ মানুষ লাইন দিয়ে ভোগ প্রসাদ নিচ্ছে, খাচ্ছে। মন্দিরের একটা মানুষের কাজ পায় বলেই মানুষ এখানে সেই রাত্রিবেলা বারোটা থেকে শুরু হয়েছে, লাইন কখনো মিস যায়নি। মানে এই রাতের মধ্যে এ সন্ধ্যে ছটা টটা পর্যন্ত সব লাইন চলবে, তারপরে এমনি মানুষ এসে পুজো দেবে, কিন্তু মূল লাইন চলবে প্রায় সন্ধ্যে ছটা সাড়ে ছটা পর্যন্ত চলবে।